ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ বিষাদ যোগ শ্লোক চল্লিশ। অধর্মাবিভবাৎ কৃষ্ণ প্রদুষন্তি কুলশ্রিয়া স্ত্রীষু দিষ্টাসু বাঞ্ছয় জায়তে বর্ণসংকরম। অধর্ম অধর্ম, অভিভবাৎ প্রাদুর্ভাব হলে, কৃষ্ণ হে কৃষ্ণ, প্রদূষন্তি ব্যভিচারে প্রবৃত্ত হয়, কুলশ্রিয় কুলবধূগণ, স্ত্রীষু স্ত্রীলোকেরা, দিষ্টাসু অসৎ চরিত্র হলে, বাঞ্ছয় হে ঋষিবংশজ, জায়তে উৎপন্ন হয়, বর্ণসংকর বাঞ্ছিত প্রজাতি। অনুবাদ। হে কৃষ্ণ, কুলধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাঞ্ছয় কুলশ্রীগণ অসচ্চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। তাৎপর্য। সমাজের প্রতিটি মানুষ যখন সৎ জীবন যাপন করে তখন এই সমাজে শান্তি ও সমৃদ্ধি দেখা যায় এবং মানুষের জীবন অপ্রাকৃত ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা যার ফলে সমাজের মানুষেরা সৎ জীবনযাপন করে সর্বতোভাবে পারমার্থিক উন্নতি লাভ করতে পারে। এই ধরনের সৎ জনগণ তখনই উৎপন্ন হন যখন সমাজের স্ত্রী লোকেরা সচ্চরিত্রবতী ও সত্যনিষ্ঠ হয়। শিশুদের মধ্যে যেমন অতি সহজেই বিপদগামী হওয়ার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকদের মধ্যেও তেমনই অতি সহজেই অধঃপতিত হবার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক পরিবারের তাই শিশু ও স্ত্রীলোক উভয়ই পরিবারের প্রবীণদের কাছ থেকে প্রতিরক্ষা ও তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। নানা রকম ধর্মীয় অনুষ্ঠানে নিয়োজিত করার মাধ্যমে স্ত্রীলোকদের চিত্তবৃত্তিকে পবিত্র ও নির্মল রাখা হয় এবং এভাবেই তাদের ব্যভিচারী মনোবৃত্তিকে সংযত করা হয়। চাণক্য পণ্ডিত বলে গেছেন, স্ত্রীলোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্ন, তাই তারা নির্ভরযোগ্য অথবা বিশ্বস্ত নয়। সেই জন্য তাদের পূজার্চনা আদি গৃহস্থলী নানা রকম ধর্মানুষ্ঠানে সবসময় নিয়োজিত রাখতে হয় এবং তার ফলে তাদের ধর্মে মতি হয় এবং নির্মল চরিত্র নির্মল হয়। তারা তখন চরিত্রবান ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেয়, যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। বর্ণাশ্রম ধর্ম পালন না করলে স্বভাবতই স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করতে শুরু করে এবং তাদের ব্যভিচারের ফলে সমাজে অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হয়। দায়িত্ব জ্ঞান শূন্য লোকদের পৃষ্ঠপোষকতার যখন সমাজে ব্যভিচার প্রকট হয়ে ওঠে এবং অবাঞ্ছিত মানুষ অবাঞ্ছিত মানুষের সমাজ ছেয়ে যায়, তখন মহামারী ও যুদ্ধে দেখা দিয়ে মানব সমাজকে ধ্বংসোন্মুখ করে তোলে। শ্লোক একচল্লিশ। শঙ্কর নরকায়েব কুলগানাং কুলস্য চ পতন্তি পিতর হুস্রাং লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া। শঙ্কর এই প্রকার অবাঞ্ছিত সন্তান, নরকায় নারকীয় জীবনের জন্য সৃষ্টি, এব অবশ্যই, কুলঘ্নানাং কুলনাশক, কুলস্য বংশে, চ ও, পতন্তি পতিত হয়, পিতর পিতৃপুরুষেরা, হি অবশ্যই, এষাম তাদের, লুপ্ত লুপ্ত, পিণ্ড পিণ্ডদান, উদক ক্রিয়া তর্পণ ক্রিয়া। অনুবাদ: বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরা নরকে অধপতিত হয়। তাৎপর্য: কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষদের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষেরা নানা রকমের পাপের ফল ভোগ করতে থাকে এবং অনেক সময় তাদের কেউ কেউ জড়দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহে প্রেতাত্মারূপে থাকতে বাধ্য করা হয়। তখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গ করে পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের দেহ অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। পিতৃপুরুষদের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি। তবে যে সমস্ত লোক ভক্তিযোগ সাধন করেন তাদের এই অনুষ্ঠান করার প্রয়োজন নেই। ভক্তিযোগ সাধন করার মাধ্যমে ভক্ত শত সহস্র পূর্বপুরুষের আত্মার মুক্তি সাধন করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, দেবর্ষি ভূতাহাপ্ত নৃণাং পিতৃণাং ন কিঙ্কর নয়মিহিনী চ রাজন সর্বাত্মনা য শরণং শরণ্যং অঙ্গত মুকুন্দং পরিরিক্ত কর্তম। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তি দানকারী মুকুন্দ চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিকভাবে পন্থাটি গ্রহণ করেছেন, তার আর দেবদেবী, মুনি, ঋষি, পরিবার পরিজন, মানব সমাজ ও পিতৃপুরুষদের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। শ্লোক বিয়াল্লিশ। দোষরেতে কুলঘ্রাণানাং বর্ণসংকর কারকে উৎসাদন্তে জাতি ধর্ম কুলধর্মাচ্চ শাশ্বতা।
দোষে দোষ দ্বারা এতে এই সমস্ত কুলঘ্রাণাম কুলনাশকারকদের সংকর বর্ণসংকর অবাঞ্ছিত সন্তানাদি কারকে কারক উৎসাহাদন্তে উৎপন্ন হয়ে জাতি ধর্ম জাতির ধর্ম কুলধর্ম কুলের ধর্ম চ ও শাশ্বত সনাতন। অনুবাদ: যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায়। তাৎপর্য: সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে তাদের জীবনের চরম লক্ষ্য মুক্তি লাভে সক্ষম হয়। তাই সমাজের দায়িত্ব জ্ঞান শূন্য নেতাদের পরিচালনার যদি সনাতন ধর্মের যথাযথ আচরণ না করা হয়, তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের সমাজ নেতাদের বলা হয় অন্ধ, এবং যারা এদের অনুসরণ করে তারা অবধারিতভাবে অন্ধকূপে পতিত হয়। শ্লোক তেতাল্লিশ। উৎসন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতীত্যনুশুশ্রম। উৎসন্ন বিনষ্ট, কুলধর্মানাম যাদের কুলধর্ম আছে তাদের, মনুষ্যানাম এই সমস্ত মানুষের, জনার্দন হে কৃষ্ণ, নরকে নরকে নিয়তম নিয়ত বাস অবস্থিতি, ভবতী হয়, ইতি এভাবে, অনুশুশ্রম আমি পরম্পরাক্রমে শ্রবণ করেছি। অনুবাদ: হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে তাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে, তাদের নিয়ত নরকে বাস করতে হয়। অনুবাদ এগেন। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। তাৎপর্য: অর্জুনের সমস্ত যুক্তিতর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধু সন্ত আদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ তার তত্ত্বাবধানে এই জ্ঞান শিক্ষা লাভ না করলে এই জ্ঞান আহরণ করা যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ মোচনের জন্য কতগুলি প্রায়শ্চিত্ত বিধি পালন করতে হয়। যে সব সময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করছে, তার পক্ষে বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্য কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষকে নরকে পতিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করেন। শ্লোক ছেচল্লিশ।
অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যত্রাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতা। অহো হায়, বত্ত কি আশ্চর্য, মহৎ মহা, পাপম পাপ, কর্তুম করতে, ব্যবসিতা সংকল্পবদ্ধ, বয়ম আমরা, যৎ যেহেতু, রাজ্য সুখ লোভেন রাজ্য সুখের লোভে, হন্তম হত্যা করতে, স্বজনম আত্মীয় স্বজনদের, উদ্যতা উদ্যত। অনুবাদ। হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। তাৎপর্য, স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে মাতা পিতা ভাই বন্ধুকে হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসের অনেক নজির আছে, কিন্তু ভগবত ভক্ত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য কর্তব্যের প্রতি সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাকে শ্রেয় বলে মনে করেছেন। শ্লোক পঁয়তাল্লিশ। যদি মাম প্রতিকারমশস্ত্রং শস্ত্রপাণয় দত্তরাষ্ট্রারণে হন্যস্তস্মে সমতরং ভবেৎ। যদি যদি মাম আমাকে, অপ্রতিকারম অপ্রতিরোধ রহিত, অশস্ত্রম নিরস্ত্র, শস্ত্রপ্রাণয় শস্ত্রধারী, দাত্তরাষ্ট্রা ধৃতরাষ্ট্রের পুত্ররা, রণে রণক্ষেত্রে, হন্য হত্যা করে, তৎ তবে, মে আমার, ক্ষমতরম অধিকতর মঙ্গল, ভবেৎ হবে। অনুবাদ। প্রতিরোধ রহিত নিরস্ত্র অবস্থায় যদি আমাকে শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তাৎপর্য, ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম আছে, যদি শত্রু যদি নিরস্ত্র হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন না শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তি অঞ্চিত কোমল হৃদয় বৃত্তির পরিচায়ক। শ্লোক ছেচল্লিশ। সঞ্জয় উবাচ এবমুক্তার্জুন শঙ্কে রথোপস্থ উপাবিশদ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং এইভাবে, উক্তা বলে, অর্জুন অর্জুন, শঙ্কে যুদ্ধ করতে, রথোপস্থে রথের উপর, উপাবিশদ উপবেশন করলেন, বিসৃজ্য ত্যাগ করে, সশরম শরযুক্ত চাপম ধনুক শোক শোকের দ্বারা সংবিঘ্ন অভিভূত মান চিত্তে। অনুবাদ। সঞ্জয় বলেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথোপরি উপবেশন করলেন। তাৎপর্য, শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর দাঁড়িয়ে পড়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়েছিলেন যে তার গান্ডীব ধনু ও অক্ষয় তৃণ অক্ষয় তুন ফেলে দিয়ে তিনি রথের উপর বসে পড়লেন। এই ধরনের কোমল হৃদয় বৃত্তি সম্পন্ন মানুষই কেবল ভগবত ভক্তি সাধন করার মাধ্যমে সমগ্র জগতের যথার্থ মঙ্গল সাধন করতে পারেন। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যতি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। এটি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ বিষয়ক বিষাদ যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ে ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরি ওম তৎসৎ।